চলে আসলাম ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। 2025-এর নতুন কিছু থ্রি পিস চলে আসছে, দেখেন একেবারে আনকমন ইউনিক। ভাই এটা কি বেশি দাম হবে না কমই হবে?
ভাই দাম তো হাতের নাগারে একবারে।
তাই স্টোনগুলো কি উঠে যাবে নাকি? নতুন
স্টোনগুলো ভাই এগুলো হিট স্টোন, সময় লাগবে কিন্তু উঠবে না।
উঠবে না। আচ্ছা আচ্ছা, এটা নতুন আসছে না?
এটা নতুন আসছে জমজম লোনের উপরে, এটা নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, আমরা দুইটা কালার আছে না?
এটার কালার আছে দুইটা করে।
এটা ওড়নাটা মনে হয়।
জি ভাইয়া, এটা ওড়না,
আচ্ছা আমরা দেখি ওড়নাটা দেখি, নামাজি ওড়না,
জি দেখেন নামাজি ওড়না, পাঁচ হাতের ওড়না আছে ভাই এগুলো।
5 হাত নামাজি ওড়না।
জি
আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা দেখি
আরেকটা দেখেন, এগুলা পাকিস্তানি ফার্স্ট মাস্টার কপি এগুলা।
পাকিস্তানি। এর মধ্যে কয়টা কালার কয়টা ডিজাইন হবে?
এটার কালার আছে তিনটা ভাই, তিনটা কালার।
তিনটা কালার তিনটা ডিজাইন,
হ্যাঁ তিনটা কালার, একটা ডিজাইন, তিনটা কালার।
একটা ডিজাইন তিনটা। আচ্ছা আচ্ছা, এখানেও কাজ আছে না?
হ্যাঁ কাজ আছে
দেখেন এখানে কাজ আছে। ওকে, কালার কি এটাই থাকবে,
হ্যাঁ কালার এইগুলা এটাই থাকবে, উঠবে না, এগুলা কালার গ্যারান্টি আছে।
উঠবে না? না
ওড়না দেখেন, হ্যাঁ ওড়না দেখেন একবারে অল ওভার ওড়না, ওড়নাও কাজ করা।
গ্যারান্টি দিচ্ছেন। ওকে, দেখেন কত সুন্দর। আচ্ছা, অন্যও কাজ করা আছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা আবার কোনটা?
এটা আমাদের জমজম লোন,
জমজম লোন না?
জমজম লোন, এগুলা পাকিস্তানি ফার্স্ট মাস্টার কপি, এগুলা
আচ্ছা আচ্ছা, Pakistani master copy.
Master copy এগুলা।
এই প্রিন্ট এরকমই থাকবে,
প্রিন্টে এমনি এরকমই থাকবে ভাই, এগুলো ডিজিটাল প্রিন্ট।
কালার ওঠার কোনো চান্স নাই, ডিজিটাল প্রিন্ট না?
জি ওড়না এটা দেখেন,
ওড়নাটা মনে হয়। আচ্ছা, এর মধ্যে কয়টা ডিজাইন কালার হবে?
এগুলার ভিতরে জমজম লোনের ভিতরে দুইটা করে কালার, একটা করে ডিজাইন থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা জমজম লোন যেটা বলে।
জি সেম সেম জমজম লোনের সেম সেম প্রোডাক্ট।
আরেকটা এটাও সেম।
এই দেখেন, দেখেন সুন্দর।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর। আচ্ছা ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
এটা ওড়না, ওড়নাও পাঁচ হাত নামাজি ওড়না একবারে। এগুলো কালার গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি। এটা তো দেশি না ভাইয়া?
আমাদের দেশের নিজস্ব মিলের প্রোডাক্ট, আলী ভাইয়ের নিজস্ব মিলের প্রোডাক্ট এগুলা, জমজম সুইচ লোন এগুলা।
এটা জমজম সুইস লোন যেটা বলে। আচ্ছা আচ্ছা, ওকে, দুটি কালার।
এগুলা কালার আছে ভাই দুইটা করে, এগুলো দুইটা করে নিতে পারবেন আপনি।
আচ্ছা, ফার্স্ট ভাই, ফার্স্ট দেখেন তো আরেকটা দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর ইউনিক। হ্যাঁ ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
সুন্দর দেখেন ইউনিক কালার। এটা ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
এটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না।
এগুলা রং কষের 100% গ্যারান্টি।
ওয়াও, আচ্ছা 100% গ্যারান্টি দিচ্ছেন,
হ্যাঁ এগুলো দুই পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র 1700 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন এগুলা।
শুরু করা যাবে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন, এটা ওড়নাটা,
এগুলো তো থ্রি পিস না?
এগুলো থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, এটা কি ইন্ডিয়ান নাকি
আর আমাদের এটাই আমাদের পাকিস্তানি ব্র্যান্ডের, পাকিস্তানি এগুলা।
পাকিস্তানি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটা হাতার সাইজ। হ্যাঁ
জি এগুলো স্লিভ, এগুলো হাত, বডি
ওকে, পুরো জমিনে কাজ করা, নিচেও কাজ করা আছে না?
পুরো অল ওভার কাজ করা ভাই।
অল ওভার কাজ করা। ওকে, ওনাটাও কাজ করা আছে, দুই সাইডে কাজ করা আছে নাকি?
এটা ওড়নাও দেখেন, দুনো সাইডে কাজ করা, তারপরে মাঝখানেও কাজ করা।
আচ্ছা, এখানেও কাজ করা আছে। জি ওকে,
এগুলা কালার আছে ভাই চারটা করে।
চারটা কালার আছে না?
জি এটা আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই।
আচ্ছা, এটা আবার কোনটা, দেশিটা? এর মধ্যে কটা কালার হবে এখন যেটা আছে?
এটা কালার, এটা তিনটা কালার আছে ভাই।
থ্রি পিস এগুলা।
এটা থ্রি পিস, এটা তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার। জি জি জি, এটা হচ্ছে ওড়নাটা।
এটা ওড়নাটা,
আচ্ছা, তিনটা কালার। হ্যাঁ ওকে,
ওড়না অল ওভার কাজ করা দেখেন।
কাজ করা, জি।
এটা আমাদের বারিশ, এটা নতুন বারিশ।
না, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নতুন বারিশ।
হ্যাঁ, এটা নতুন বারিশ।
ওকে, খুব সুন্দর আনকমন ওড়নাটা। তো এটা কোনটা ভাইয়া?
এটা আরেকটা ভাই, এটা কালার দুইটা করে, এই চারটা করে কালার ভাই।
এর মধ্যে কয়টা কালার হবে?
হ্যাঁ, এই যে এটা ওড়না,
চারটা কালার হবে না? আচ্ছা, এখানে কাজ করা, দুই সাইডে কাজ করা আছে না?
দুই সাইডে কাজ করা, মাঝখানে বডিতে কাজ করা।
আচ্ছা, ওঠার তো কোনো চান্স নাই।
না, এগুলো ওঠার কোনো চান্স নেই ভাই।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা আমরা দেখতে পাচ্ছি আরেকটা। তো এটার কয়টা ডিজাইন, কয়টা কালার হবে?
এটা কালার আছে 6টা ভাই, ডিজাইন একটা, কালার 6টা,
ছয়টা কালার, ছয়টা ডিজাইন। আচ্ছা আচ্ছা, কালার ছয়টা, ডিজাইন একটা।
ডিজাইন একটা, কালার 6টা, ডিজাইন একটা।
ওকে, তো ফ্রি সাইজ এগুলো
আর আমাদের এগুলো ফ্রি সাইজ। আর আমাদের প্রোডাক্ট হয়েছে 650 টাকা দিয়ে শুরু, 650 টাকা দিয়ে প্রোডাক্ট আমাদের শুরু আছে।
650 টাকা, 650 টাকা থেকে শুরু হয়েছে।
জি জি জি, এগুলো বারিশ দেখেন,
আচ্ছা আচ্ছা, এটাও বারিশ। ওকে, তো উঠার কোনো চান্স নাই।
এটা ওঠার চান্স নেই ভাই, এগুলো হিট মেশিন দিয়ে বসানো এগুলা। এটা ওড়না দেখেন, খুবই সুন্দর।
এটা কত সুন্দর দিয়েছে অন্যটা। আচ্ছা, অ্যাড্রেসটা যদি বলতেন কিভাবে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 11, সি ব্লক, রোড 11, লাইন 1, দোকান নাম্বার 1, বাড়ি নাম্বার 1।